My blog. বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদেরকে এরকম কিছু দেখাবো, সত্যি অবাক হয়ে যাবা। আজকে তোমাদেরকে দেখাবো যে আমার কাঁঠাল গাছে কতগুলা কাঁঠাল ধরছে। ঠিক আছে, মাশাআল্লাহ। কাঁঠাল আমাদের জাতীয় ফল, কিন্তু আল্লাহ পাক চাইলে যে কোনো সময় যে কোনো স্থানে অনেক কিছু দিতে পারেন। সো এটি একটি প্রমাণ। রাস্তার পাশে এই কাঁঠাল গাছগুলা লাগানো রয়েছে। আর আগের বছরও মোটামুটি কাঁঠাল আসছে, কিন্তু আগের তুলনায় এবার প্রচুর পরিমাণ কাঁঠাল ধরেছে। সো দেখতেই পাচ্ছেন যে একটি কাঁঠাল গাছে মাশাআল্লাহ কত কাঁঠাল। ঠিক আছে, আমি আপনাদেরকে আমার রাস্তার পাশে যে কাঁঠাল গাছগুলো রয়েছে সবগুলা গাছে কতগুলা কাঁঠাল আসছে সবগুলাই আপনাদেরকে দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন আর সবাই অবশ্যই আমিন লিখে যাবেন, কারণ এই ভিডিওটি সত্যি অবাক করা একটি বিষয়। দেখুন কতগুলা কাঁঠাল একদম নিচ থেকে উপর পর্যন্ত কাঁঠালগুলা ধরে আছে। দেখতে থাকুন ভিডিওটি। দেখছেন এক এক লস্কাতে কতগুলা, যেমন বড়ই ধরে ঠিক বড়ইর মতন কিন্তু কাঁঠালগুলা ধরে আছে মাশাআল্লাহ। সো অনেক ভালো লাগে, আমি সবসময় এইগুলাকে লক্ষ্য করি। তো ভাবলাম আজকে আপনাদের সাথে আমার এই কাঁঠালগুলাকে শেয়ার করি। সো আজকের এই ভিডিও জুড়ে থাকছে আমার সম্পূর্ণ কাঁঠাল গাছের কাঁঠাল, কি পরিমাণ কাঁঠাল ধরেছে এই দৃশ্যগুলো আপনাদেরকে আজকে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। সো দেখতে থাকুন আমার এই আজকের ব্লগ ভিডিওটি।
কাঁঠালটি সুন্দর লাগতেছে, লাগে একটু ভিডিও করে রাখি।
আর সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ কাঁঠাল আমাদের জাতীয় ফল, হ্যাঁ এটা তো মানতে হবে। আর এই কাঁঠালগুলা কিন্তু, কাঁঠাল তো খাইতে এমনি অনেক স্বাদ লাগে, ভালো লাগে। সো কাঁঠালগুলো আসলে খাওয়াটা যেরকম, কিন্তু দেখতে কি অপরূপ সুন্দর লাগছে। একটি কাঁঠাল গাছে এত পরিমাণ কাঁঠাল, মাশাআল্লাহ, সত্যি অসাধারণ লাগছে এই দৃশ্যটা। তো চলুন আমি আমার আরেকটি গাছকে দেখানোর চেষ্টা করছি আপনাকে। এই গাছেও কত পরিমাণ কাঁঠাল রয়েছে এগুলা দেখুন। দেখুন এই গাছটিতেও কিন্তু প্রচুর পরিমাণ কাঁঠাল রয়েছে। তো আজকের এই ভিডিও জুড়ে থাকছে আপনাদের জন্য আমার কতগুলা গাছে কতগুলা কাঁঠাল রয়েছে এই কাঁঠালের দৃশ্য। চলে গেলাম আমি আপনাকে আরেকটি গাছে দেখাইতে, কারণ এটি কিন্তু আমাদের রাস্তার পাশে। আরেকটি গাছ দেখানোর চেষ্টা করতেছি। দেখুন একদম মাটি থেকে গাছের এই চার আঙ্গুল নিচ থেকে ধইরা উপর পর্যন্ত কিন্তু প্রচুর পরিমাণ কাঁঠাল, মাশাআল্লাহ।
কি খবর, ভালো আছেন?
দেখছেন, সত্যি এই দৃশ্যগুলো কিন্তু অসাধারণ। তো কাঁঠাল কার কার পছন্দের ফল অবশ্যই কমেন্টে লিখবেন, এবং কাঁঠাল খাইতে ভালোবাসেন কিনা তাও লিখবেন। আপনাদেরকে কাঁঠালের দাওয়াত রইল। কাঁঠাল পাকার পর আপনারা চলে আসবেন আমাদের বাড়িতে, কাঁঠাল খাওয়াবো। প্রচুর পরিমাণ কাঁঠাল আছে, খেয়েও যাবেন, বাসার জন্য নিয়েও যাবেন। সো আমি আপনাদেরকে আমার আরেকটি গাছের কাঁঠাল দেখানোর জন্য এখন নিয়ে যাব। এই গাছে তো প্রচুর পরিমাণ কাঁঠাল রয়েছে, তাই না? তো চলুন আপনাদেরকে আমি এখন আমার আরেকটি কাঁঠাল গাছের কাঁঠালের দৃশ্য দেখাবো।
হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ফুল দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আমি যাচ্ছি আরেকটি গাছ, দেখুন একদম দূর থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এক হাত উপর থেকে কাঁঠাল ধরে আছে, মাশাআল্লাহ। সো এরকম ভাবে কাঁঠাল ধরে আছে বলার মতন না। এটা কিন্তু ছোট বাচ্চারাও কিন্তু চাইলে ছিঁড়ে নিয়ে যেতে পারবে, কিন্তু না, আমাদের গ্রামের বাচ্চারা অনেক ভালো, কখনোই অন্যদের কোনো কিছু হাত লাগায় না। তার জন্য একটি জিনিস ভালো লাগছে যে কাঁঠালগুলো বড় হওয়ার পর অবশ্যই আমরা এই কাঁঠালগুলো নিতে পারবো। সো কেমন লাগতেছে দেখুন, একদম থোকায় থোকায়। আরেকটি গাছ দেখাচ্ছি আপনাকে, একদম ঘরের পিছনে রাস্তার সাথে। দেখুন মাশাআল্লাহ, এটার মধ্যেও কাঁঠাল কিন্তু প্রচুর আছে এবং কাঁঠাল বড় হয়ে গেছে এটাতে। সো আশা করি ভিডিওটি ভালো লাগবে আপনাদের, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।